আসসালামু আলাইকুম এভরিওয়ান, হটফুড কিচেনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির। আজকে শুটকি প্রেমিকদের জন্য একদম পারফেক্ট শুটকি ভুনা বা ভর্তা রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম। এই শুটকির ভর্তা এতটাই টেস্টি হয়, এক প্লেট ভাত নিমিষেই সাবার করে নিতে পারবেন। যারা ভর্তা প্রিয় আজকের রেসিপিটা তাদের জন্য।
শুটকি ভর্তা করার জন্য এখানে আমি বেশ কিছু লাল মরিচ আর লইট্টা শুটকি নিয়েছি। প্রথমে আমি লইট্টা শুটকিটা ছোট ছোট করে টুকরা করে কেটে নিব আর ফুটন্ত গরম পানি দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এতে করে শুটকির গন্ধটা চলে যাবে আর শুটকিটা বেশ কিছু নরম হবে, ভিতরের কাঁটাটা ফেলে দিতে পারবেন খুব সহজে। আর শুকনো মরিচটাও আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। মরিচটা অনেকখানি নরম হবে আর পাটায় বাটতে বা ব্লেন্ড করতে খুব সহজ হবে। তো ফিরছি তিরিশ মিনিট পর। শুকনো মরিচটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি ব্লেন্ডারের জারে তুলে নিচ্ছি আর এর সাথে আমি অ্যাড করব রসুন আর পেঁয়াজ। এখানে আমি পাঁচটা রসুন কোয়া খুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন আর দিয়ে দিব এক বাটি পেঁয়াজ। তো সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ এভাবে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে পাটায় বেটে নিতে পারেন। আর শুটকিটা আমি ভালোভাবে ধুয়ে মধ্যখানের কাঁটাটা ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব লইট্টা শুটকি। শুটকিটা দিয়ে আমি নেড়ে চেড়ে মুচমুচে করে লাল করে ভেজে নিব। এতে করে শুটকির গন্ধটা চলে যাবে আর সুন্দর একটি ফ্লেভার চলে আসবে। তো শুটকিটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আজকের এই শুটকি ভুনাটা করতে পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে। তো আমি বড় এক বাটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি একই তেলে, আর দিয়ে দিব বেশ কিছু রসুন। স্বাদ পরিমাণ লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নরম করে নিচ্ছি, বেশি ভাজবো না। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে করে রাখা মরিচের পেস্টটা। আর একটু পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। চামচ দিয়ে নেড়ে পেঁয়াজ আর মরিচটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দেশি মরিচ দিয়েছি। দেশি মরিচের ঝালটা কিছুটা কম, তাই আমি গুঁড়া লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দু চামচ। সবগুলো উপকরণ চামচ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট আমি রান্না করে পেঁয়াজটাকে সিদ্ধ করে নিব। এখানে একসা কোনো পানি দিব না। আর চুলার আঁচটা লোতে রেখে পেঁয়াজটা সিদ্ধ করে নিতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়।
পেঁয়াজটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এখন আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আগে থেকে ভেজে রাখা শুটকিটা দিয়ে দিব। আর শুটকিটা আমি পরে দিয়েছি, কারণ শুটকিটা পরে দিলে খুবই মুচমুচে থাকে, আর যখন আপনি খাবেন প্রত্যেকটা নেলায় আপনার শুটকিটা কামড়ে লাগবে, খেতে অসাধারণ টেস্টি লাগে শুটকির ভর্তাটা। তো এই প্রসেসে যদি আপনারা শুটকিটা বাড়িতে তৈরি করেন, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। বাসায় একবার হলেও শুটকির ভুনাটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর যারা গন্ধের কারণে শুটকি ভুনাটা খেতে পারেন না বা শুটকি খেতে পারেন না, ইনশাল্লাহ এই প্রসেসে রান্না করলে তারাও খেতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুটকির ভুনাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এই শুটকির ভুনাটা সহজে নষ্ট হয় না, দু তিন দিন বাইরে রেখেই খেতে পারবেন। গরম গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে পারেন, খুবই অসম্ভব মজার হয় এই শুটকি ভুনাটা। তো বাসায় একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।